প্রথমে আমার জীবনের এত বড় গাড়ির মিছিল দেখেছি। আমি আপনাদের কি বলে যে আমার ধন্যবাদ জানাবো। আমার এই আসার সময় দেখে আমার চোখেতে পানি এসে গেছে যে বৃষ্টির মধ্যে আপনারা এত কষ্ট করে আমার জন্য থেকে এত বড় মিছিল করেছেন। আমি আপনাদের কাছে অনেক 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 আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে আল তারেক সাহেব আমাকে পাঠিয়েছে আর আল্লাহরও ইচ্ছা ছিল, তাই আমি আপনার কাছে আসতে পেরেছি। আমার মনে হয় আমার জীবনের সবচেয়ে ভালো কাজটা সেইটা হয়েছে যে আমি আল্লাহ আমাকে আপনাদের মাঝখানে পাঠিয়েছে, আমার আমাকে চান্সটা দেওয়া হয়েছে। আমি এই চাই আপনাদের সবার সাথে সবাইকে নিয়ে সবার সহযোগিতায় আমাদের এই এলাকার কাজ করতে। আপনারা আমার সাথে থাকবেন না? আপনারা খালি আমাকে এই আগামী দিনের নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করেন, তারপর ক্ষমতায় আসি, আমি আপনাদেরকে দেখাই দেবো যে কিভাবে উন্নয়ন হয়, কিভাবে কি করতে হয়। সংবাদ বিএডিসি পাঁচশো কোটি টাকা স্যাংশন করেছে আমাদের খুলনার জন্য। বোর্ড বোর্ড আমাদের বলেছেন, ডিসি সাহেব বলেছেন, ইউনু সাহেব বলেছেন, সবাই আমাদের সাথে কাজ করতে রাজি আছে এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করলে সবাই মিলে এগুলো আমরা সম্পন্ন করতে পারবো। দেশের সবচেয়ে বৃহৎ দল, ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা দুইশোরও বেশি আসন সারা বাংলাদেশে পাবো। আমরা তারেক রহমান সাহেব যখন দেশের প্রধানমন্ত্রী হবেন, আমরা এই সব কাজ যত কাজ আছে আমরা সংশোধন। আপনারা অনেক আশ্বাস পেয়েছেন, গত সতেরো বছর ফ্যাসিস্ট সরকার তারা অনেক আশ্বাস দিয়েছে, কিন্তু কাজ কিন্তু করেনি। যদি আমাদের সাথে থাকেন, আমরা যদি আসতে পারি, আমি আপনাদের কথা দিচ্ছি যে আগামী পাঁচ বছরের মধ্যে যদি আমরা ক্ষমতায় আসি, বিল ডাকাতিয়ার একেবারে পার্মানেন্ট সলিউশন আমরা করবো ইনশাল্লাহ। কোম্পানি ইজিপ্টের অনেক বড় কোম্পানি, তারা ছয়শো মেগাওয়াট একটা সোলার পাওয়ার স্টেশন করতে চায় বাংলাদেশে। পাওয়ার স্টেশনটা তোমরা ওদের প্রায় পনেরোশো একর জমি লাগবে। তো পনেরোশো একরের মধ্যে আমরা বলছি আমাদের বিল ডাকাতি আছে, তোমরা এখানে করো। আমাদের শিরোমণি যে ইন্ডাস্ট্রিয়াল স্টেট, এখানে অনেক জুট মিল আছে, এই জুট মিলগুলো আমাদের চালু করতে হবে, সব মিল কারখানা চালু করতে, মিল কারখানা আমাদের চালু করতে হবে। এবং এগুলো চালু না হলে আমাদের যে কর্মসংস্থান সেটা বাড়ছে না। কর্মসংস্থান অনেকের চাকরি চলে গেছে। আপনারা এর মধ্যেও শুনেছেন যে এখানে টাকার বিনিময়ে আমাদের লোককে স্যাক করে নতুন লোক নিয়োগ করা হচ্ছে। এই সবগুলো সব বন্ধ করাইতে হবে এবং আমাদের লোক যাতে সব জায়গায় চাকরি হয়, সব মিল কারখানায় আমরা যদি আমাদের লোককে দিতে পারি সেই ব্যবস্থা করতে হবে। সেই জন্য আপনারা আমাকে বলবেন, দরকার হলে আমি মিলের মালিকের কাছে যাব, সেখানে যে তার সাথে কথা বলবো যে কেন আমাদের লোককে চেক স্যাক করে পয়সার বিনিময়ে অন্য লোককে নিচ্ছেন। আমরা ইনশাল্লাহ এই কাজগুলো সব কাজ আমি করতে পারবো। আমি একজন ব্যবসায়ী লোক, ব্যবসা আমি বুঝি, এইসব কোনো অসুবিধা হবে না। আমার সাথে আপনারা থাকেন, সহযোগিতা করেন। আমি একা মানুষ সব পারবো না, আপনারা দশজন আমার সাথে সহযোগিতা করলে আমি সব ভেঙে চুরে সব শেষ করে দিতে পারবো।
চেষ্টা করলে হবে। আরো একটা কথা আমি বলতে চাই, দেখেন আমার ছিয়াত্তর বছর বয়স, আমার জীবনের হয়তো এটা শেষ ইলেকশন, এরপরে হবে না। তো এই চান্সটা আমি পাইছি আমার যে যেহেতু আমার নারীর টান যেখানে টোনা, আমার বাপ দাদা যারা এখান থেকে হয়েছেন, তো তাদের জন্য একটি কাজ করতে আমাকে আল্লাহ সেই চান্সটা দিয়েছেন। আমি সেই জন্য তারেক রহমান সাহেবকে আমার অন্তর অন্তঃস্থল ধন্যবাদ জানাই যে উনি আমাকে পাঁচ আসনের নমিনেশন দিয়ে এখানে। আমি আমার বাকি জীবন যতদিন আমি বাঁচি, আমি আপনাদের সাথে থেকে আমাদের এই এলাকা কিভাবে উন্নয়ন করা যায়, আমাদের এই দেশের আমাদের লোকের কিভাবে উন্নয়ন করা যায় সেই চেষ্টা করার জন্য। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি চাই আপনারা সবাই ভালো থাকেন, আমাদের সাথে থাকেন, ধানের শীষের কাজ করেন। আগামী দিনে আমরা একটু দেরি হয়ে গেছি, কিন্তু আমাদের আমাদের নমিনেশনের ব্যাপারটা একটু দেরি হয়ে গেছে। যে আমাদের সাথে যারা নির্বাচন করছেন তারা কিন্তু অনেক আগে থেকে শুরু করেছেন, তো আমাদের এখন লাফায় লাফায় যেতে।